সবাইকে আন্তরিকভাবে স্বাগত। কিছুদিন আগেই মদন মিত্র, তৃণমূল নেতা, তিনি প্রশ্ন তুলেছিলেন, অভিযোগ করেছিলেন যে তৃণমূলের অনেক নেতা টাকার বিনিময়ে তারা পদ পেয়েছেন, পদ পান, প্রার্থী পান, সেখানে যোগ্যতার মূল্যায়ন হয় না, অর্থের বিনিময়ে পদ, পদবি, প্রার্থী পেয়ে থাকেন, পান। সেখানে 5 লাখ 10 লাখ যে যেমন পারেন টাকা দেন, দিয়েছেন এবং পদ পেয়েছেন। এবং সেই সঙ্গে তার অভিযোগের তীর ছিল কিন্তু শুধু নেতৃত্বের বিরুদ্ধে নয়, সেই সঙ্গে আইপ্যাকের বিরুদ্ধেও তার অভিযোগ ছিল মদন মিত্রের। এবং আইপ্যাক বিভিন্ন জায়গায় অর্থ নিয়ে তারা প্রার্থীর ঠিক করেছে, কিন্তু শেষমেশ মদন মিত্র তিনি দলের নেতৃত্বকে চিঠি লিখে, তৃণমূল নেতা সুব্রত বক্সির কাছে চিঠি লিখে তিনি ভুল স্বীকার করেন, ক্ষমা চেয়ে নেন, তিনি রণে ভঙ্গ দেন। কিন্তু এবার প্রশ্ন তুললেন আরেকটু স্টেট কার্ডভাবে আইপ্যাকের বিরুদ্ধে, যে আইপ্যাক অসৎ, তারা টাকা নিয়ে পোস্ট দেয়, পদ দেয়, তারা রাতভর পার্টি করে। এই অভিযোগ কে করছেন? এই বিস্ফোরক অভিযোগ করছেন, বেলাগাম এই অভিযোগ করছেন তৃণমূলের সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আমরা জানি কিছুদিন আগেই আইপ্যাকের প্রতীক জৈনের সঙ্গে মমতা ব্যানার্জির বৈঠক হয়েছে এবং সে প্রসঙ্গেও যখন কল্যাণবাবুর কাছে জানতে চাওয়া হয়, তাকে প্রশ্ন করেন সাংবাদিক, তিনি বলেন যে তৃণমূলের জন্য এইভাবে কোনো ঠিকাদারদের প্রয়োজন নেই, একটা রাজনৈতিক দল রাজনৈতিক দলের মতো করে চলবে, সেখানে এই যে ঠিকাদার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এসে দলের কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়। কারণ তারা কল্যাণবাবুর ভাষায় যে তারা অসৎ, মানে আইপ্যাক অসৎ, তারা টাকা নিয়ে পার্টির অনেককে পদ দিয়েছে, টাকা নিয়ে তারা রাতভর ফুর্তি করেছে, সেখানে নেতা নেত্রীদের যোগ্যতার বিচার করা হয় না, তাই এ ধরনের ঠিকাদার দলের জন্য ঠিক নয়, দলের এই ঠিকাদারকে তিনি চান না। এখন মদন মিত্রের মতো কি কল্যাণবাবু শেষমেশ পিছিয়ে যাবেন, হাল ছাড়বেন, নাকি তিনি তার জায়গায় দাঁড়িয়ে থাকবেন? যেটা মদন মিত্র ক্ষমা চেয়ে চিঠি দিয়েছিলেন, কিন্তু কল্যাণবাবু কি করবেন শেষমেশ? কল্যাণবাবু কি তার যে পয়েন্ট সেখানে দাঁড়িয়ে থাকবেন? যেহেতু এই আইপ্যাকের যিনি প্রতীক জৈন, আইপ্যাকের কর্তা, তার সঙ্গে মমতা ব্যানার্জি সরাসরি নবান্নে ডেকে তার সঙ্গে মিটিং করেছেন, আলোচনা করেছেন। এখন মমতা ব্যানার্জি মিটিং করার পরে সেই যে আইপ্যাক, সেই আইপ্যাককে তিনি যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি সেটাকে তার বিরোধিতা করে এবং সেই আইপ্যাকের বিরুদ্ধে প্রশ্ন তোলে, এটা কিন্তু মমতা ব্যানার্জি ভালোভাবে নেবেন বলে কিন্তু মনে হচ্ছে না। কারণ মদন মিত্রও তো মুখ খুলেছিলেন, তিনি কিন্তু টিকতে পারেননি। এবার কল্যাণ ব্যানার্জি কি টিকতে পারবেন? যদিও তিনি ব্যালেন্স রেখেছেন। কেন? কারণ যেহেতু আইপ্যাককে নিয়ে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক, তো আইপ্যাকের সঙ্গে প্রশান্ত কিশোর বলুন, প্রতীক জৈন বলুন, এদের সঙ্গে একটা সরাসরি যুক্ত চলে আসে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের মধ্যে যেটা প্রচার আছে যে আইপ্যাক সমগ্র রিপোর্টটা কিন্তু আবার অভিষেক ব্যানার্জির কাছে করেন এবং আইপ্যাককে নিয়েও এসেছিলেন অভিষেক ব্যানার্জি। কিন্তু এক্ষেত্রে মদন মিত্র আবার তিনি আবার একটু কিছুটা মানে সুর নরম করে বলছেন যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ভালো লিডার, আইপ্যাক তাদের অসততা থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ভালো লিডার, তিনি যোগ্য লিডার। আইপ্যাক টাকা নিয়ে পদ দেয় ঠিক আছে, কিন্তু এসবের জন্য অভিষেক দায়ী নয়। অভিষেকের এখানে তিনি দোষ ত্রুটি ধরেননি, তিনি অভিষেকের প্রশংসা করেছেন, তিনি যে অভিষেক একজন ভালো লিডার, সাংগঠনিক লিডার। কিন্তু কল্যাণবাবুর স্পষ্ট কথা যে তার মতে রাজনৈতিক দল রাজনৈতিক দলের মতো কাজ করবে, তাদের নেতৃত্ব ঠিক করার জন্য কোনো সংস্থা বা কোনো ঠিকাদার গোষ্ঠী থাকবে এটা তার পছন্দ নয়। এবং সেই সঙ্গে তিনি যেটা অভিষেকের প্রশংসা করেছেন, আসলে ব্যালেন্স রেখেছেন তিনি, অভিষেকের প্রশংসার মধ্য দিয়ে তিনি ব্যালেন্স রেখেছেন। আইপ্যাককে তিনি নিশানা করছেন যে কে যোগ্য কে অযোগ্য সেটা কে ঠিক করবে, আইপ্যাক ঠিক করবে, এটাকে তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। অর্থাৎ কন্ট্রাক্টর ঠিকাদারদের দরকার নেই তিনি বলছেন, আর কন্ট্রাক্টর ঢুকলেই সেখানে করাপশান হবে, দুর্নীতি হবে। তাই আইপ্যাক সেখানে দুর্নীতি করছে, যেখানে যাচ্ছে অর্থ নিয়ে পদ দিচ্ছে, প্রার্থী ঠিক করছে তারা অর্থের বিনিময়ে, তারা রাতভর পার্টি করছে কল্যাণ ব্যানার্জির মতে। কিন্তু আইপ্যাকের সঙ্গে আবার অভিষেককে তিনি জড়াতে চাইছেন না। আমি বারবার রিপিট করছি যে তিনি আইপ্যাকের সঙ্গে অভিষেককে না জড়িয়ে তিনি কি বলছেন যে না, অভিষেক একজন ভালো লিডার, তিনি যোগ্য লিডার, অভিষেক ব্যানার্জি তার দক্ষতা তার যোগ্যতা নিয়ে কিন্তু তিনি প্রশংসা করছেন যে না না না, অভিষেক এসবের জন্য দায়ী নয়।
এখন তাহলে কি তিনি ব্যালেন্স রাখতে চাইছেন? কারণ ইদানিং অভিষেকের সঙ্গে কল্যাণবাবুর একটা কিন্তু মিল হয়েছে বলেই জানা যায়, মানে তার পন্থী মানে দিকেই চলে গিয়েছেন কিছুটা। কল্যাণবাবু ইদানিং অভিষেকপন্থী হয়ে উঠেছেন, সেটাও কিন্তু বাতাস কান পাতলেই শোনা যায়। তো তিনি বলছেন যে আমি মনে করি না আইপ্যাক মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এগুলো ভুল ধারণা। অভিষেক যথেষ্ট বড় লিডার, ভালো লিডার, সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক উচ্চ পদে রয়েছে, অর্থাৎ দলের তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি যোগ্য মনে করছেন, লিডার হিসেবে তার মধ্যে সম্ভাবনা দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। কিন্তু অভিষেক আর আইপ্যাককে তিনি এক করতে চান না। এবং সেই সঙ্গে কল্যাণ ব্যানার্জি তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে আইপ্যাক যদি এতই পারবে, প্রশান্ত কিশোর যদি এতই দক্ষতা ক্ষমতা, তাহলে রাজ্যের যে সিপিএম কংগ্রেস আছে, অর্থাৎ যারা দুর্বল সাংগঠনিকভাবে, তাদেরকে জিতিয়ে দেখাক, তাদেরকে ভালো করে দেখাক। কল্যাণ ব্যানার্জি মনে করছেন না যে আইপ্যাককে তৃণমূলের প্রচার ও কৌশলের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত অভিষেকের মানে একার ছিল না তার, মানে তিনি মনে করছেন যে না, আইপ্যাককে তৃণমূলের প্রচার ও কৌশলের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত অভিষেকের একার ছিল না, এটা সমষ্টিগত সিদ্ধান্ত ছিল। অর্থাৎ আইপ্যাকের যে দায় বা আইপ্যাকটা যে অভিষেক নিয়ন্ত্রণ করেন বা অভিষেকের সিদ্ধান্তে, এটা তিনি মনে করেন, অর্থাৎ সমষ্টিগত সিদ্ধান্ত, দলের শীর্ষ স্তর থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই মানে আইপ্যাকের সঙ্গে অভিষেককে গুলিয়ে দিতে রাজি নন। তাই তিনি বলছেন অভিষেক বড় লিডার, ভালো লিডার, ভবিষ্যতে আরও বড় লিডার হওয়ার তার সম্ভাবনা রয়েছে। আমি মনে করছি এটাকে একটা ব্যালেন্স করার একটা প্রবণতা। তাহলে তিনি তো প্রশ্ন যেটা তুলেছেন যে প্রশান্ত কিশোর যে রাজনৈতিক দল করতে গেলে প্রশান্ত কিশোরের মতো লোক মানে দরকার রয়েছে বলে তিনি মনে করেন না কল্যাণ ব্যানার্জি। এবং প্রশান্ত কিশোর যদি পারেন, এতটাই তার ক্ষমতা, এতটাই তার দক্ষতা, তাহলে তিনি কংগ্রেস সিপিএমকে জিতিয়ে দেখান, তার চ্যালেঞ্জ। এখন দেখা যাক শেষ পর্যন্ত মদন মিত্রের মতো তিনিও পিছু হটেন নাকি তিনি তার চ্যালেঞ্জে টিকে থাকতে পারেন। আর সত্যিই কি তার চ্যালেঞ্জ এবং তার যে বক্তব্য সঠিক, কি মনে করেন আপনারা? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।